আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য এবার দেখেন আমরা খুব সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি, খুবই সুন্দর পাকিস্তানি জহুরা ব্র্যান্ডের, এবং এখানে স্টিচ করা। দেখেন এই যে এখানে পাটটা হলো স্টিচ করা, খুবই সুন্দর, এই যে স্টিচ পার করা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর এটা হলো আপনার দেখেন ফুল বডিটা এরকম কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, কেউ পিন ভাববেন না। কাজের ফিনিশিংগুলো দেখেন এমব্রয়ডারি কাজ করা, মানে হাতে বাজবে না, একেবারে খুব সুন্দর মানে কোয়ালিটিফুল জিনিস, আর নিখুঁত কাজ করা যেটাকে বলে। আর এটা হলো আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর এই ড্রেসটা যারা নেবেন চলে আসবেন আমাদের শপে, স্ক্রিনশট দিবেন। আর সালোয়ারটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং খুব ভালো মানের কাপড়। এটা হলো আশি বাই একশো ভাই, মানে আশি বাই একশো কটন, খুবই সুন্দর এবং অনেক হেলদি যারা মেয়েরা আছে তারাও কিন্তু পরতে পারবে। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, দেখেন সামনের ফ্রন্টে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর পিছনে ডিজিটাল প্রিন্ট করা। এত সুন্দর এই ড্রেসটা আমরা অফার প্রাইসে দিচ্ছি জহুরা ব্র্যান্ডের মাত্র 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 চোদ্দশো টাকা। এই যে দেখেন এটা হলো হাতার কাজটা, হাতাটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এবং আমাদের শপে এসে কেনাকাটা করুন। কালকে থেকে এই ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি একেবারে রিজনেবল দামে। দেখেন জাস্ট ওয়াও, একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। দেখেন এই যে কত সুন্দর, জাস্ট আমরা এখন দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, অনেকগুলা ডিজাইন দেখাবো, সঙ্গেই থাকবেন। এই যে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট, কি যে সুন্দর, দেখেন কত সুন্দর কাজটা, যে পরবে একেবারে ফুটে থাকবে, যে পরবে একেবারে ফুটে থাকবে। সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা, দেখেন কত সুন্দর, ভাল লাগতেছে ড্রেসটা। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র চোদ্দশো টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন। দেখেন সামনে কাজ, পিছনে। আর আরেকটা জিনিস আমি বারে বারে বলে দেই, যেখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। দেখেন যে কাজগুলো আমি বুঝাই দিচ্ছি, এখানে কিন্তু এটা কিন্তু কেউ পিন ভাববেন না, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এবং আশি বাই একশো কটন, এগুলা যারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছে তারা কিন্তু আঠারোশো টাকা করে নিয়েছে, কিন্তু এখন আমরা একটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি যা অন্য কোথাও আপনারা কমে পাবেন না ইনশাল্লাহ। ভালো জিনিস পরুন ইনশাল্লাহ, পরে আরাম পাবেন এবং দ্বিতীয়বার আমাদের কাছ থেকে নিবেন।
এগুলো একবার আমার কাছ থেকে নিলে দ্বিতীয়বার আবারও আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে প্যানেলের কাজটা দেখেন, প্যানেলে কিন্তু সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, দেখেন কাজটা কত সুন্দর। এবং পিছনের ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা পিছনের ব্যাক পার্ট। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে ওড়নাটা দেখেন কত সুন্দর। তো এই ড্রেসগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এই ড্রেসগুলা নেওয়ার জন্য। দেখেন বিয়ে বাজারেই দিচ্ছে মা একেবারে চমক চমক দেখানো একটা অফারে বিয়ে বাজার আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর নাইস ক্যাটাগরি এই থ্রি পিসগুলি কি যে সুন্দর, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন।
হুম
এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কি যে সুন্দর, আল্লাহ রে মনটা ছুঁয়ে যায়, এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
দেখেন ফাটাফাটি একটা কাজ, অনলি চোদ্দশো টাকা পেয়ে যাবেন।
যাক, টেবিল গেলি ওই যে ইয়ারে তোলে একটা টেবিল দুইটা টেবিলই খেয়াল এলো নাকি?
যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজার।
হ্যাঁ হ্যাঁ, এটি বেছে
এইখানে দেখেন
বল।
সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং এর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা ডিজাইন।
কি সিট?
আর এটার পিছনের পার্ট সামনের পার্টটা মানে লুকই আলাদা।
উপরে সিট কোনটা?
দেখেন এটা পিছনের ব্যাক পার্ট, হাতার কাজ আছে।
ঠিক আছে,
অসম্ভব সুন্দর এই ড্রেসটার ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো ওড়না ভাই, মাথা নষ্ট করার মতো ওড়না, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
চলে আসুন আমাদের শপে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই যে কাজের কোশনটা দেখেন এমব্রয়ডারি কাজ করা, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো আরেকটা কথা বলে দেই, যারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে চান তারা কিন্তু দোকানে আসতে পারেন। জাস্ট ওয়াও, দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং পিটানো, কেউ কিন্তু পিন ভাববেন না, এগুলা পিটানো কাজ করা, মানে পরলেও আরাম লাগে, ধরলেও আরাম লাগে, এত সুন্দর কাজ।
পিটানো পিটানো।
আর পিছনের ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। ওড়নাটা দেখেন মাথা নষ্ট করার মতো ওড়না ভাই, কোথাও পাবেন না কমে, মাত্র চোদ্দশো টাকায়। আমরাই দিচ্ছি বাংলাদেশের সেরা অফার, আমরাই দিচ্ছি বাংলাদেশের সেরা অফার জহুরা ব্র্যান্ডের এই থ্রি পিস গুলা। আর এই থ্রি পিস আপনি যেখানে যাবেন মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা অফার প্রাইস। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ।
বিয়ে বাজার একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা চাই আমাদের কাস্টমারদের সেবা দেওয়ার জন্য। দেখেন সেবা দেওয়ার জন্য এত সুন্দর কালেকশন যে বলার বাইরে।
সালোয়ার প্রিন্ট। এই সালোয়ারটা ধরে দাও, ভালো করে সালোয়ার।
এবং এটার সালোয়ারটা দেখেন ডিজিটাল প্রিন্ট, দেখেন ডিজিটাল প্রিন্ট।
খোলো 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 খোলো।
এবং এটার কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে, এই যে দেখেন জামাটা কত সুন্দর, এবং এটার পিছনের অংশটা দেখেন আরো সুন্দর, মানে মনটা ছুঁয়ে যায় ভাই। কি দিচ্ছি আমরা। যারা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদের শপে চলে আসুন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে দেখেন ভিতরে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র চোদ্দশো টাকায়। ভাই কাপড় আশি একশো বাই কাপড়, মানে এত সুন্দর কাপড়, প্রাইস পড়বে চোদ্দশো। এই যে দেখেন এটা যে পরবে একটা রাজকীয় লুক চলে আসবে। আর সবচেয়ে বড় কথা পরে আরাম, সবচেয়ে বড় কথা এই ড্রেসগুলো হলো পরে আরাম, আরামদায়ক। এই যে দেখেন কি দিচ্ছি আমরা, কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, মনটা ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মনটা ছুঁয়ে যাবে। দেখেন ভালো লাগার মতো জিনিস, প্রাইস পড়বে চোদ্দশো। যারা নেবেন দ্রুত অর্ডার করুন এই ড্রেসগুলো নেওয়ার জন্য, জহুরা ব্র্যান্ডের এই ড্রেসগুলো নেওয়ার জন্য ঝটপট অর্ডার করে ফেলুন। আর ভাই আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। কাজের ফিনিশিংগুলো দেখেন যে কি দিচ্ছি আমরা, সম্পূর্ণ এমব্রয়ডারি বুটিক্সের কাজ করা।
এমব্রয়ডারি, এমব্রয়ডারি,
ভাই এই যে কাজটা আছে না, বুটিক্সের কাজ করা, এই যে দেখেন বুটিক্সের কাজ, একেবারে পিটানো বুটিক্সের কাজ করা। আর এই কি যে সুন্দর এই জামাগুলা, যে যে পরবে আসলে সেই বুঝতে পারবে যে পরে কত আরাম। আর পরে আরাম হলে একবার হলো আমাদের পেজে ভালো একটা রিভিউ দিয়ে দিবেন যে বিয়ে বাজারে যেহেতু আমাদের সেবা দিচ্ছে, আমরা বিয়ে বাজারের জন্য কিছু একটা করি। দেখেন এটা তো মানে একটা চমক ড্রেস, চমক, কি যে সুন্দর, দাঁড়াও এক মিনিট, কি যে সুন্দর চমক একটা ড্রেস। এটা সামনে যেমন কাজ, পিছনেও আরেকটু ডিফারেন্স, মানে একের মাঝে দুই। আর এই পাশটা দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম স্টিচ করা, স্টিচ যেই ড্রেসগুলো থাকে ওগুলা মান মান কাপড়ের মান অনেক ভালো থাকে, বেটার কোয়ালিটি, এবং হাতে পেলে বুঝতে পারবেন, আমি আগে কথা বলবো না। এবং এটা দেখেন যে প্যানেলের কাজটা, প্যানেলের কাজটা দেখেন কি সুন্দর একটা প্যানেলের কাজ করা আছে।
এমব্রয়ডারি।
তো প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম।
ওটা একটু খুলে দিয়ে হতো।
আর ওড়নাতে কিন্তু প্রত্যেকটা ওড়নায় যেরকম কাজ আছে, হ্যাঁ দেখেন, আর এই যে সালোয়ার দেখেন, ডিজিটাল প্রিন্ট করা সালোয়ার ভাই।
সালোয়ারটা ফুল, সালোয়ারটা ফুল খুলে দেয়। এই যে
সালোয়ারের কাপড়টা দেখেন ডিজিটাল প্রিন্ট, মানে ভালো লাগার মতো জিনিস। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রাইস পড়বে চোদ্দশো টাকা। অনেকে বলে যে ভাই আমাদের প্রিন্টের কিছু বেটার কোয়ালিটির যে এর উপরে কোনো থ্রি পিস নাই, ওগুলা দেখান। তো আপনাদের সুবিধার জন্য আমরা ওই থ্রি পিসগুলো নিয়ে এসেছি। দেখেন আমরা দিচ্ছি চমক দেখানো থ্রি পিস। ভাই ওই পাশে থেকে নিয়ে আসো ভাই, ওইদিকে গিয়ে দেখেন চমক দেখানো থ্রি পিস, মাথা নষ্ট করার মতো ড্রেসটা দেখেন। আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র চোদ্দশো টাকায়। মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন। এই যে দেখেন ড্রেসটা, এইভাবে না, হ্যাঁ তুমি একটু এইভাবে দিও ভাইয়া।
আরো হ্যাঁ এইভাবে
এই যে দেখেন ড্রেস দেখেন, মাথা নষ্ট, এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন।
সালোয়ার
সালোয়ারটা দেখেন ডিজিটাল প্রিন্ট। ভাই যারাই নিবেন ইনশাল্লাহ একবার নিলে দ্বিতীয়বার আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ। যারা নিবেন একবার নিলে দ্বিতীয়বার আসবেন। এই যে দেখেন এটা পিছনের পার্ট, এইটা সামনের পার্ট ভাই, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট। কাপড় আশি বাই একশো। কি যে সুন্দর ড্রেসটা, যে পরবে একেবারে ফুটে থাকবে ভাই, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে চোদ্দশো টাকা। যারা নিবেন ঝটপট অর্ডার করুন, আর খোলা লাগবে না, খারাপ।
তাহলে সামনে এই এমনি সামনে
যারা নিবেন, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর ড্রেস, স্ক্রিনশট দিয়ে শুধু যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। না করলেও বোঝা যায় না, দাও, দাও, দিয়ে দাও। না করলেও বোঝা যায় না আসলে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা ভাই।
কাজ করা আছে।
এই যে দেখেন প্রাইস পড়বে চোদ্দশো টাকা। এই প্রত্যেকটা কিন্তু এই যে কাটওয়ার করা এমব্রয়ডারি কাজ, চোদ্দশো টাকা পাবেন। বা স্থান পরিবর্তন হলে এগুলো দুই হাজার পঁচিশশো টাকাও নেয় বিভিন্ন দোকানে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে, একেবারে রিজনেবল দামে আমাদের কাছে পাচ্ছেন। তো যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন।
এই মালটা একেবারে সামনে থেকে
এই যে দেখেন ড্রেস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। জহুরা ব্র্যান্ডের কাপড়, একেবারে খোদাই করে লেখা থাকবে জহুরা, জহুরা ব্র্যান্ডের কাপড়।
এমব্রয়ডারি।
এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি পুরো কাজটা কিন্তু পিন ভাববেন না ভাই, এমব্রয়ডারি কাজ করা, যে পুরো কাজটা এমব্রয়ডারি কাজ করা। আর এটা ব্যাক পার্টটা দেখেন অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর। মাত্র চোদ্দশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারের সেরা কালেকশন, বিয়ে বাজারে সারা বাংলাদেশের সেরা কালেকশন। যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন এই ড্রেসগুলা। দেখেন কি সুন্দর ড্রেস, মনটা ছুঁয়ে যায়। এই যে দেখেন মনটা ছুঁয়ে যায়। প্রাইস পড়বে চোদ্দশো। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হলো নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। একেবারে হোলসেল দামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, চলে আসবেন একবার হলো আমাদের দোকানটা ভিজিট করবেন। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখেন কত সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস পড়বে রিজনেবল দাম, মাত্র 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 পানির দাম চোদ্দশো টাকা। এই যে দেখেন
ওই দেখো, ওই যে মাল্টি শেড ছাড়া হবে, তুমি যেরকম ছবি দিছিলে না মাল্টি শেডের, মাল্টি শেড আমার কোনো এখান দিয়ে নাই।
মাত্র চোদ্দশো টাকায় ডিজিটাল প্রিন্ট, মনটা ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে।
আর একটা আছে মেরুনের মধ্যে মাল্টি শেডের গুলো নাই।
এই যে দেখেন ড্রেস,
এখানে হোয়াটসঅ্যাপে একটা ছবি দিচ্ছি, সব এই ক্যাটাগরি কালার আছে।
মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ, মন ছুঁয়ে যাবে। আর কাপড় হাতে পেয়ে তারপরে টাকা দিবেন ভাই, আগে কোনো আমাদের টাকা দিতে হবে না। কাপড়টা হাতে পাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন।
প্যানেল দেখাইবেন আগে।
এই যে দেখেন আমাদের কাজের প্যানেলের ডিজাইনগুলো কি, মানে মনটা ছুঁয়ে যাবে। এত সুন্দর কাজের প্যানেলের ডিজাইন, এত সুন্দর কাজের প্যানেলের ডিজাইন দেখেন, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে।
প্যান্টটা খুলে দিবা।
দেখেন কি দিচ্ছি আমরা ভাই, এত সুন্দর ড্রেস, মনটা ছুঁয়ে যাবে। এই যে দেখেন ড্রেসটা পরলে কি ভাল লাগবে দেখছেন, মনটা ভরে যাবে ইনশাল্লাহ। আর এটার ওড়না, ওড়না দাও আগে, ওড়না দাও, সালোয়ার উপরে এমনি দিয়ে দিলে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা, আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। তো যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, প্রাইস মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন ড্রেস, মানে কাপড়টা ধরলেই ভালো লাগে ভাই। এই যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, এগুলা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ কাপড়টা ধরলেই ভালো লাগে। প্রাইস পড়বে মাত্র চোদ্দশো। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলুন, মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা দিতে পারি। দেখেন কালারগুলো দেখেন ভাই, মনটা ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সালোয়ারটা, পিছনের পাটটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা অনেক অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র চোদ্দশো টাকা ভাই। দুই হাজার টাকার মাল চোদ্দশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করুন।
দেখেন, এটা শেষ না, কি যে সুন্দর, আল্লাহ রে আল্লাহ, কি সুন্দর দেখেন ডিজাইনটা। এখানে পুরোটাই কিন্তু মাথা নষ্ট করার মতো এমব্রয়ডারি কাজ করা। পিছনের ব্যাক পার্ট দেখেন কত সুন্দর ব্যাক পার্ট। আর ওন্নাটা দাও, ওন্নাটা কিন্তু মাথা নষ্ট, কি যে সুন্দর জিনিসটা, যে পরবে একেবারে ফুটে থাকবে, কি যে সুন্দর। প্রাইস পড়বে একেবারে পানির দাম, জলের দামে ফলের রস, মাত্র মাত্র চোদ্দশো টাকা। তো ইনশাল্লাহ অনেক অনেক কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন। রেগুলার আমরা ভিডিও দিয়ে থাকি, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।